মিরাজ শান্ত কেউ নয়, নতুন করে বাংলাদেশের নতুন অধিনায়কের নাম ঘোষণা করল বিসিবি। দর্শক, সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বে ওঠার পরও বাংলাদেশের ক্রিকেটারদের নেওয়া পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে ক্যাপ্টেন শান্তর বিভিন্ন সময়ে মন্তব্য ব্যাপক আলোচিত সমালোচিত করেছে। যখন থেকেই শান্ত ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছেন তখন থেকেই বাংলাদেশের পারফরমেন্স একেবারে শূন্যের কোঠায়। শান্তর মন গড়া সিদ্ধান্তের কারণে একের পর এক জেতা ম্যাচও হেরে গেছে বাংলাদেশ, যার কারণে বিশ্বকাপ শেষেই নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে দিল বিসিবি বস পাপন। শান্তর বিরুদ্ধে গুরুতর অভিযোগ হচ্ছে, আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনালের সমীকরণ জানার পরও কেন ফাইনালের জন্য ম্যাচ না খেলে জয়ের জন্য খেলেছে বাংলাদেশ। বাংলাদেশ পঞ্চাশ রানে অল আউট হতো তাও ভালো ছিল, কিন্তু বাংলাদেশের সেমিফাইনালের জন্য খেলা উচিত ছিল বলে মনে করেন বিসিবি বোর্ড কর্তারা। এ কারণেই টি টোয়েন্টি থেকে শান্তকে সরিয়ে নতুন করে অধিনায়ক ঘোষণা করতে যাচ্ছে বিসিবি বোর্ড। তবে যতদূর জানা যায়, গুঞ্জন উঠেছে নতুন অধিনায়কের তালিকায় প্রথমে যে নামটি রয়েছে সেটি হলো তাসকিন আহমেদ, এরপরেই দ্বিতীয় স্থানে যে নামটি সেটি হলো মেহেদী হাসান মিরাজ। তবে অন্যান্য ক্রিকেট ভক্তদের দাবি, তাসকিন মিরাজ কেউ নয়, বরং Tamim ইকবালকে ক্রিকেটে ফিরিয়ে তাকেই টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া উচিত। তো দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত কি? ক্যাপ্টেন হিসেবে কে সেরা হতে পারে, তাসকিন মিরাজ নাকি Tamim ইকবাল? কমেন্ট করে জানিয়ে দিন।